সৌদি আরবের একটা খাবার ভ্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই দিনটায় আমার জ্বর ছিল, আমি অনেক বেশি অসুস্থ ছিলাম এবং আমরা যেহেতু পূর্ব পরিকল্পনা নিয়ে যাইনি যে 14 দিন থাকবো, আমাদের হোটেল চেঞ্জ করতে হয়েছে। সেদিন আমরা উঠেছিলাম একটা 2 স্টার কি 3 স্টার হোটেলে। হসপিটাল থেকে এসে আমরা খাবার দাবার কিনে নিয়ে যাই হোটেলে। Hello everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. Saudi আরবে খাবারের অভাব নেই, অনেক খাবার নষ্টও হয়, এই কারণে অনেক বেশি মন খারাপ হয়েছিল আমার। আপনারা যদি তরকারি কিনেন, এর সাথে কিন্তু রুটি আনলিমিটেড ফ্রি থাকবে। সেখানে আপনি 3 বেলা না কিনেও খাবার পেয়ে যাবেন, পেট ভরে খেতে পারবেন। আমরা ডাল নিয়েছিলাম, এর সাথে রাইস নিয়েছিলাম, ডালের সাথে আরও নিয়েছিলাম গরুর মাংস, মুরগির মাংস। আর সেখানে কিন্তু পলিথিনের মধ্যে সবাই ভাগাভাগি করে খায়, কোনো প্রকার প্লেট থাকে না। এটা একটা ট্র্যাডিশন এবং নবী রাসুলগণ এভাবেই খাওয়া দাওয়া করতেন, আমার যতটুকু জানা আছে। এটাকে সুন্নতি খানার স্টাইল বলা হয়। প্রত্যেকটা কারি অনেক মজা ছিল, একদম গ্রেভি ছিল। আর যেহেতু আমার জ্বর ছিল, আমি খুব বেশি একটা খেতে পারিনি। সৌদি আরবে যাওয়ার পর আমার দুইবার হসপিটালে অ্যাডমিট হতে হয়, তাই আমার জন্য এই জার্নিটা অনেক বেশি ইজি ছিল না। কিন্তু ওদের প্রত্যেকটা খাবারই মজা ছিল যেগুলো আমরা অর্ডার করেছিলাম। আম্মু আর নেহা যেহেতু ছিল, আমাদের বেশিরভাগই বাঙালি খাবারই খেতে হয়েছে। খুব বেশি একটা ফুটেজ নেই আমার কাছে। আল্লাহ হয়তো হাতে ধরে আমার কোনো গুনাহ মাফ করছিলেন, যে কারণে আমি এত বেশি অসুস্থ হয়ে যাই। আমাদের সাথে সুমন ভাইও ছিলেন। এক রাত সেখানে স্টে করার পর আমরা একদম কাবা শরীফের কাছে সাজা মক্কাতে এসে স্টে করি। এটা একটা 5 স্টার হোটেল ছিল। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে এই হোটেলটা দেখাই। আম্মু আর নেহা যদি আমার সাথে থাকে, আমি কখনোই তাদেরকে কোনো প্রকার কষ্ট দেই না, যানবাহন বলেন কিংবা হোটেল বলেন। এখানে দুইটা রুম ছিল, অ্যাটাচ দুইটা রুম আমরা হায়ার করি। ছিমছামের মধ্যে অনেক সুন্দর ছিল এবং এর ভিউ অনেক ভালো ছিল। আজকের ভ্লগ এইটুকুই। আল্লাহ হাফেজ এভরিওয়ান।